খবর সবার? ইজি বাংলা প্রথম পত্রের আয়োজন চলতেছে এবং আপনারা চলে আসছেন অন্ধবধূ সৃজনশীল পড়তে। কেমনে বুঝলাম স্যার? এটা যদি স্ক্যান করছেন এই কারণে তো আসছেন স্যার, বোঝাই যায়। দেখছেন কত ট্যালেন্ট আমি দিছে। আসেন, ফালতু কথা না বলি স্যার, ঝিনাইদহ সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ে একটা টেস্ট পেপারের প্রশ্ন আমরা পড়বো না, টেস্টের প্রশ্ন আমরা পড়বো। একটু দেখি স্যার, আমি আগের মতোই উত্তর রিডিং দিব না, সৃজনশীল পড়বো, গল্পের সাথে মিলাবো, ব্যাখ্যা দিব, প্রশ্ন করবো, ইনশাল্লাহ আপনারা বুঝবেন বলে আমি বিশ্বাস করি। দেখেন স্যার, আর না বুঝলে অবশ্যই কমেন্টে জানাবেন, সে বিষয়ে আমরা অবশ্যই সামনের বারে আরো বেটার ভাবে কন্টেন্ট দেওয়ার চেষ্টা করবো। ওকে স্যার, দেখেন খেয়াল করেন, যে কথা কয় না সে অনুভব করে, ইহা সকলের মনে হয় না, এই জন্য তাহার সাক্ষাতেই সকলে তাহার ভবিষ্যৎ সম্বন্ধে দুশ্চিন্তা প্রকাশ করিত। স্যার বুঝতেছেন লাইনটা কার? বুঝতে না পারলে কিন্তু পিটাবো স্যার, একদম বোর্ড খুলে মারবো। কেন কেন আমি খেপতেছি কেন বলেন তো? এটা শুভা গল্পের লাইন, আপনাদের বইয়েরই লাইন, আপনাদের বইতেই গল্পটা আছে একদম শুরুর দিকে, 3 নাম্বার গল্প স্যার, প্রত্যুপকার, ফুলের বিবাহ, তারপরে শুভা স্যার। শুভা যে কথা বলতে পারে না কিন্তু শুনতে তো পায়, কিন্তু পাবলিক এটা কেয়ার করে, ও বোবা মানে করে যা মন চায় তা বলা যায়। এই যে তার তুচ্ছ করাটা, সেইটাই এখানে উল্লেখ করা হচ্ছে যে সবাই ওরে না, আহারে শুভা তোমার কি হবে। আমি এখানে একটু বলি, বাঙালির একটা খুব খারাপ অভ্যাস আছে স্যার, বুঝতে পারছেন? ধরেন আপনি পরীক্ষায় খারাপ করলেন, হ্যাঁ, আল্লাহ না করুক, খারাপ সবাই করতে পারে, আপনি ম্যাথে স্যার ফেল করলেন, তো ম্যাথে ফেল করলে সবচেয়ে বেশি দুঃখ কার? আপনার নিজের, আপনি ফেল করছেন। বাঙালি দেখবেন এমন একটা ভাব করে যে রেজাল্টটা ওর, মানে আপনার না আর কি। হায় হায় তুমি ম্যাথে ফেল করছো, তোমার কি হবে, সি সি সি, তোমার বাপ মার সম্মান চলে যাবে। তোর বাপ মা বেটা, তোর তো টেনশন করার কি আছে? কিন্তু পাবলিকে প্যারাটা দেয় কি করে, আপনি তো যন্ত্রণায় আছেন, মানসিকভাবে আপনার আরো ডাউন করে দিচ্ছে স্যার। ক্লিয়ার? যে ব্যাপারটা সুভার সাথে হইতো, বেচারি বোবা, ওর একটা কষ্ট আছে, ও কথা বলতে পারে না, তার উপরে দুনিয়া সবাই এসে আহারে মেয়েটা বোবা, আহারে তোমার কি হবে, আহারে তোমার জীবন, এই করে কইরা সান্ত্বনা দেওয়ার নামে বেচারিরে আরো প্যারা দেওয়া শুরু করছে। ক্লিয়ার? সে যে বিধাতার অভিশাপ স্বরূপ তাহার পিতৃগৃহে আসিয়া জন্মগ্রহণ করিয়াছে, এ কথা সে শিশুকাল হতে বুঝিয়া লইয়াছিল। খেয়াল করছেন, আমাদের যন্ত্রণায় মেয়েটা ভাবতেছে ও একটা অভিশাপ, ও আল্লাহর একটা অভিশাপ, ও বাপ মায়ের ঘরে জন্মাইছে। তাহার ফল এই হইয়াছিল, সাধারণের দৃষ্টিপথ হইতে সে আপনাকে গোপন করে রাখিতে সর্বদা চেষ্টা করিত, মনে করিত আমাকে সবাই ভুলিলে বাঁচি। এই লাইনটা স্যার খেয়াল করবেন, কি ভয়ঙ্কর একটা লাইন স্যার। আমরা সান্ত্বনার নামে যেই কাজটা করি, দেখেন স্যার পড়ার কথা বাদ দেন, আগে ফিলোসফি বোঝেন, এটা বেশি জরুরি জীবনে স্যার বাংলার থেকে। সেটা কি, যে আমরা সান্ত্বনা নামে যেই কাজটা করি ওটা একটা জঘন্য অপরাধ স্যার। আমরা যে মানুষগুলারে তার কষ্টটারে নাড়া দিয়ে নাড়া দিয়ে আবার জায়গায় তুলে মনে করি আহারে ওর কষ্ট কমাই দিলাম, এই কাজটার মাধ্যমে কি হয় স্যার, ওই লোকটা ভাবে আমার সবাই ভুললেই বাঁচে, মানে সবাই যদি আমার নিয়ে দুশ্চিন্তা না করতো, আমার যদি কেয়ার না করতো, আমি একটু মানসিকভাবে শান্তি পাইতে পারতাম, আমি একটু ভালো থাকতাম আর কি। এই যে ব্যাপারটা, এটা কিন্তু কবি সাহেব খুব সুন্দর করে এখানে উপস্থাপন করলো, মানে উদ্দীপকের মধ্যে, বিশেষ করে শুভা গল্পের মধ্যে রবীন্দ্রনাথ দেখাচ্ছে যে ভাই একজন মানুষের দুঃখ তার কাছে সবচেয়ে বড়, আপনি এখানে পণ্ডিতি করে তার দুঃখ নিজের দুঃখ বানাতে যা তারে মানসিকভাবে হতাশ করে দিয়েন না, যাতে এমন না হয়ে যায় যে সে আপনার থেকে দূরে সরে যাচ্ছে। ক্লিয়ার স্যার? যেটা শুভা কিন্তু করতে বাধ্য হচ্ছিল। এইবার খেয়াল করেন এটার সাথে অন্ধবধূর মিলটা কোথায় স্যার?
কোনো মিল আছে স্যার? স্যার হ্যাঁ, প্রতিবন্ধী দিক তো মিল আছে। আর একটা দিক কি, আমাদের অন্ধবধূ কিন্তু একটা হতাশার মধ্যে থাকে, কিন্তু সে কি মনে করে আমরা সবাই ভুলে বাঁচি? না স্যার, সেইটা মনে করে না স্যার। ক্লিয়ার? তার কারণ কি, তার পাড়া প্রতিবেশী বা তার যে আশেপাশের ব্যক্তিবর্গ, বিশেষ করে তার ননদ, ঠাকুরজি বা পরিবারের লোকজন, তারা কিন্তু মিনিমাম সহযোগিতা অন্ধবধূরে করতেছিল। ক্লিয়ার? তারা কিন্তু খুব জঘন্য কোনো একাকিত্বের মধ্যে রাখে নাই, যেটা কিন্তু শুভা পাচ্ছিল। শুভা বারংবার অন্যের দ্বারা নিগ্রহ, মানে যেটাকে আপনারা বুলি বলেন না, এখন ইংরেজি শিখতেন বুলি, ওটা বাংলা বলে নিগ্রহ করা বা ছোট করা। ক্লিয়ার স্যার? এই নিগ্রহের শিকার হচ্ছিলেন আমাদের শুভা। কিন্তু আমাদের গল্প যে অন্ধবধূ কবিতা, সেই কবিতার মধ্যে কিন্তু অন্ধবধূ তেমন কোনো নিগ্রহের শিকার হয় নাই। সে নিজে নিজে ডিপ্রেস অন্ধ বলে, সে ভিন্ন আলাপ স্যার, কিন্তু উনি কিন্তু সামাজিকভাবে এই যন্ত্রণার শিকার হন নাই। তার মানে শুভার পরিণতি আর ওনার পরিণতি এক, এরকমটা বলা যাবে না, কিন্তু দুজনের অবস্থান যে আবার এক, প্রায় এক, এই কথা কিন্তু বলা যায়, কারণ দুজনই প্রতিবন্ধী এবং দুজনই একটা একলা জীবন কাটাইতো, ওয়ান কাইন্ড অফ। অন্ধবধূ কাটাইতো সে অন্ধ বলে, আর শুভা কাটাইতো লোকজন তারা অ্যাভয়েড করে বলে। এবার আসেন, কথা না বলি, পায়ের তলায় নরম কি ঠেকেছিল স্যার? এই প্রশ্ন মানে 1000 বার পাইলাম, তাই না স্যার? আমি জানি না একই প্রশ্ন কেন রিপিট হয়। পায়ের তলায় নরম কি ঠেকলো স্যার? স্যার বকুল ফুল ঠেকলো। প্রথম লাইন কবিতার একদম, যে পায়ের তলায় নরম বকুল ফুল পাওয়া গেল এবং ঘ্রাণে মেয়েটা বুঝতে পারলো। আগাই, জন্ম লাগে গিয়েছে যার চোখ, হ্যাঁ, কেঁদে না হয় কমুক দুঃখ শোক, এর মধ্যে লাইন আছে স্যার। হ্যাঁ, জন্ম লাগে গিয়েছে যার চোখ বলতে কি বোঝানো হচ্ছে? আমাদের অন্ধবধূ যে জন্মান্ধ, যে জন্ম থেকেই অন্ধ, সেইটাই এই বাক্যের মধ্যে উল্লেখ করা হচ্ছে যে জন্মের জন্য আমার চোখ চলে গেছে, এই চোখ আমার আর ঠিক হওয়ার না স্যার। ক্লিয়ার? এই হতাশাটা তীব্র একটা জ্বালা স্যার, মানে যে কখনো একদম চোখে দেখে নাই তার জ্বালা কিন্তু একটু অন্যরকম স্যার, সে কিন্তু অসহায় একদম বাচ্চাকাল থেকে। তো এই জ্বালাটাই আমাদের অন্ধবধূ যেন এই লাইনের মধ্যে উল্লেখ করলো যে। এবং আরেকটা কথা স্যার, আরেকটা জ্বালা কি, যার জন্মান্ধ, আমি আগেই বলছি, ওরা কিন্তু কান্না করতে পারে না। এটা কিন্তু মজার ব্যাপার। আপনি দেখবেন মানুষের চোখে, যে দেখবেন আমার চোখ বোঝা যাবে না ফোনের মধ্যে, নিজের চোখে আয়নায় দেখেন স্যার, দেখবেন ভাসা ভাসা পানির মতো থাকে, মানে আমাদের অশ্রুগ্রন্থি পিছনে থাকে এবং চোখেও রেটিনার আশেপাশে, আমি ঠিক সাইন্টিফিক নামটা জানি না, এক ধরনের লিকুইড থাকে স্যার, যেটা আমাদের চোখটাকে সজীব রাখে, জীবন্ত রাখে। সেই লিকুইডটা শুকায় গেলে কিন্তু মানুষ আসলে অন্ধ হয়ে যায়। তো জন্মান্ধ যারা, ওদের জন্ম থেকে লিকুইডটা থাকে না, ওদের চোখ পরিপূর্ণ থাকে না, এই কারণে ওরা কিন্তু কান্নাও করতে পারে না, ওদের কোনো অশ্রু গ্রন্থিও থাকে না। তাহলে কিন্তু খুব মজার একটা ইনফরমেশন জেনে রাখেন, জন্মান্ধরা কখনো কান্না করতে পারে না। ক্লিয়ার? তো এই জ্বালাটাইও বলছে যার জন্ম থেকে চোখ গেছে সে তো কান্না করেও শোক বা দুঃখ কমাইতে পারে না, এই যে তার তীব্র যন্ত্রণা, তীব্র হতাশা, সেটাই বাক্যে প্রকাশ পাইতে। Very good. আগাই, উদ্দীপকটি অন্ধবধূ কবিতার যে বিশেষ দিকটা আলোকপাত করেছে তা ব্যাখ্যা করো। স্যার অন্ধবধূ কবিতার কোন দিকটা আলোকপাত করছে স্যার? একজন প্রতিবন্ধীর অসহায়ত্ব এবং সমাজের বুকে তার যে চলন বলনে যে যন্ত্রণা, যে জ্বালা, সেই ব্যাপারটা এখানে উপস্থাপন করা হয়েছে। একই সাথে কি উপস্থাপন করা হয়েছে স্যার? এই দেখেন, আমি এদিকে না যাই, ধরেন এই যে আপনাকে আপন করিয়া লুকায় রাখতো, মানে একাকিত্বের যে ব্যাপারটা আর কি, সুভা যেরকম একা থাকতো সমাজের প্রেসারে, অন্ধবধূ প্রেসারে না, বাট বাধ্য হয়ে সে প্রতিবন্ধী, দৃষ্টি প্রতিবন্ধী বলেই সে একা থাকতে বাধ্য হইতো। এই যে ব্যাপারটা সেটা কিন্তু উদ্দীপক এবং আমাদের কবিতার সাথে মিলে যায়। তার মানে স্যার কোন দিকটা আলোকপাত করা হয়েছে, একটা হচ্ছে প্রতিবন্ধীদের কষ্টের দিক, দ্বিতীয়টা কি স্যার একাকিত্বের দিক। এই দুইটা দিক কিন্তু উদ্দীপক এবং গল্প বা কবিতা দুই জায়গাতেই স্পষ্ট করে ব্যাখ্যা করা আছে স্যার। ক্লিয়ার? বুঝতেছেন? ওকে, ঘতে চলে যাব। উদ্দীপকটিতে অন্ধবধূ কবিতার সমগ্র ভাবের প্রতিফলন ঘটেছে কি বিশ্লেষণ করো। না স্যার, উদ্দীপকে মোটেও অন্ধবধূ কবিতার সমগ্র ভাবের প্রতিফলন ঘটে নাই। প্রতিবন্ধী আর একাকিত্বের দিকটা যদি বাদ দেন তাহলে কোনো কিছুই কবিতার কোনো কিছুই উদ্দীপকের মধ্যে নাই। এই উদ্দীপকে ভুলভাল দুঃখ কষ্ট কথা বলা আর কি, আহারে সুবার কি কষ্ট, এ নিয়েই ব্যস্ত স্যার। ক্লিয়ার? কিন্তু আমাদের কবিতা কিন্তু আরো ম্যাজিক্যাল, আরো বেশি রসওয়ালা। সেই কবিতার মধ্যে কিন্তু একটা অন্ধ লোকের জীবন কিভাবে চলে, সে কেমনে পৃথিবীটাকে উদযাপন করে সেটাও ওখানে সুন্দর করে ব্যাখ্যা করা, তার হতাশার কথা ব্যাখ্যা করা, তার পারিবারিক পরিস্থিতিও ব্যাখ্যা করা, এবং একই সাথে তার যে মৃত্যু চিন্তা, সে যে আসলে বাঁচতে চায় না দীর্ঘদিন, সেটাও কিন্তু এখানে উল্লেখ করা। শেষমেশ কি বলা স্যার? শেষমেশ বলা এইটা যে ভাই মনের দুঃখ যদি একটু শেয়ার করতে পারি, একটু গল্প করতে পারি, তাইলেও মনটা একটু হালকা হয়, ঠিক যেমন মায়ের স্নেহের মতো। এই যে কথাগুলো বলা, এগুলো কিন্তু উদ্দীপকের সম্পূর্ণই মানে হীন, একটা লাইনও নাই। সুভা অন্তত নিজেরা কিভাবে আমাকে সবাই ভুলিলে বাঁচি, মানেও মনের দুঃখ কাউরে শেয়ার করতে চায় না, কাউরে জানাতে চায় না। অন্যদিকে অন্ধবধূ কিন্তু একটা বন্ধুত্ব চায় নিজের মনের দুঃখ বলে নিজের হতাশা যন্ত্রণাকে কমানোর জন্য। Clear sir? তার মানে দেখেন আমরা বলতে পারি উদ্দীপকটি অন্ধবধূ কবিতার সমগ্রভাবে প্রতিফলন করে না, একদম সামান্য আংশিক অংশকেই প্রতিফলিত করে। বুঝতে পারছেন স্যার? এটাই ছিল আমাদের উদ্দীপক। আর কথা বাড়াবো না, কারণ ওই একটাই তন্ময় জুয়েল স্যার। ক্লিয়ার না স্যার? আমার পড়া এখানেই শেষ। আপনারা ইনশাআল্লাহ কোনো সমস্যা না হলে জানাবেন, সমস্যা হইলেও জানাবেন। নেক্সট কোনো টপিকে আবার দেখা হবে, সে পর্যন্ত ভালো থাকেন। আল্লাহ হাফেজ সবাই।